আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের এই কুমিল্লার লতিরাজ বাড়ি ওয়ান এটা কেন সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং বিখ্যাত। তার একটাই কারণ হচ্ছে কৃষকদের চাহিদা সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই লতিরাজ বাড়ি এক হাইব্রিড কুমিল্লার জাতটা। কেননা এটার ফলন অন্যান্য জাত থেকে প্রায় দ্বিগুণ বলা যায়, দ্বিগুণেরও বেশি ফলন হয়। আর এক একটা গাছ 2 মাস পর থেকে ফলন শুরু হয়ে আপনার 8 থেকে 9 মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে টানা, যদি আপনি এটার ভালো করে পরিষেবা বা পরিযত্ন করেন। আর এটা হচ্ছে আপনি খরচ একদমই কম, আপনার এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো এবং হচ্ছে যে এটা আপনার সারও খুব কম লাগে, গাছের কালারও সবসময় মোটামুটি সবুজ থাকে। সে অনুযায়ী আপনি হালকা গোবর আর টিএসপি সারের মাধ্যমে আপনি সারা বছর এই জাতটাকে চাষ করতে পারেন। আর আমাদের এই লতির চাহিদা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের প্রায় এখন বিভিন্ন দেশে এটার চাহিদা বা রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। কারণ হচ্ছে দেখতে সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু এবং মেন যে রিজন হচ্ছে এটা আপনার গলায় ধরে না, যার কারণে সবার চাহিদা মোটামুটি এই কুমিল্লা লতির মধ্যে সবচেয়ে বেশি। আর হচ্ছে অনেকেই আমাদের কাছ থেকে বীজ নিতে চান যে আপনারা কিভাবে এই বীজটা সংগ্রহ করবেন বা কিভাবে রোপণ করবেন। এটা রোপণের প্রক্রিয়া হচ্ছে একদমই সহজ। আপনারা সচরাচর যেমন ধান চাষ করেন, এই ধানের মতোই হচ্ছে এটা চাষ করা হয়। জমিতে হালকা করে পানি থাকবে এবং কি ধানের মতো কাদামাটি করে চাষের পর আপনি এটা রোপণ করতে পারেন, অথবা শুকনো জমিতে রোপণ করে পরবর্তীতে আপনি পানি সেচের মাধ্যমে জমি ভিজা রাখতে পারেন। আর সবসময় 2-1 ইঞ্চি হালকা পানি চারা লাগানোর পর 1 ইঞ্চি পানি রাখাটা সবচেয়ে ভালো হয় এবং কি চারাটা শিকড় ছাড়তে দ্রুত সহযোগিতা করে। আজকে গেল এ পর্যন্ত। আর যাদের বীজ প্রয়োজন হবে আমরা <clears throat> অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নাম্বারটা সংগ্রহ করবেন। আমরা অনেক পরীক্ষার পর এবং কি বাছাই করে ভালো জাতগুলা আমরা বীজতলা রোপণ করে এগুলো থেকে।